আইএমএফ এর ঋণের পরের কিস্তিগুলো নিয়ে দোটানায় সরকার। কঠিন সব শর্ত পূরণ করা যাবে কিনা এই দোলাচলের মধ্যে বাকি ঋণ দেয়া নিয়ে দ্বিধাদ্বন্দ্ব চলছে। ইকোনমিক রিপোর্টার্স ফোরামের সঙ্গে প্রাক বাজেট আলোচনায় এমনটাই জানিয়েছেন অর্থ উপদেষ্টা। তবে আইএমএফকে না বললে অন্য উন্নয়ন সহযোগীরা বিষয়টাকে কিভাবে নেবে তা ভেবে শেষ পর্যন্ত হয়তো ঋণটা চালিয়ে যেতে হবে বলে মনে করেন তিনি। রিজভী নেওয়াজের রিপোর্ট।
প্রাক বাজেট আলোচনা প্রায় শেষ করেছে অর্থ মন্ত্রণালয়।
অনেক কিছু থাকে করলে ভালো
বাজেট তৈরির আগে বিভিন্ন অংশীজনের মতামত নেওয়ার ধারাবাহিকতায় মঙ্গলবার সচিবালয়ে ইআরএফ সদস্যদের সঙ্গে আলোচনা। অর্থ উপদেষ্টা বলেন, মেগা প্রকল্পের নামে সরকার আর কোনো মনুমেন্ট প্রকল্পে অর্থায়ন করবে না।
বিরাট বিরাট আশ্বাস দেব না যেটা বাস্তবায়ন করা যাবে না। তবে এখনো ব্যবসায়ীদের মনে একটু একটু দ্বিধাদ্বন্দ্ব আছে করবো কিনা। আমরা আশ্বাস করলে কিন্তু আপনারা সালমান রহমান তো হবে না, আপনি তো আর সালমান রহমান হয়ে যাবেন না। এখন ওরা ভয় পায় যে না হলে তো আমাকে আবার ধরবে, একটা ভয় থাকে ব্যবসায়ীদের।
প্রশ্নোত্তরে তিনি কথা বলেন আইএমএফ এর ঋণ নিয়ে।
একেবারে লোন না নেওয়াটা তো ডেফিনেটলি ভালো, বাইরে থেকে ঋণ নিয়ে ঘি খাওয়াটা খারাপ। আইএমএফ লোনটা হলো কতগুলো আছে বাজেট সাপোর্ট, প্রজেক্টে কিন্তু প্রচুর লোন আসে, কিন্তু বাজেট সাপোর্ট ছাড়া যখন আমাদের এই যে ফান্ড রিজার্ভ কমে গেল, তাই না, রেমিটেন্স কমে গেল, এগুলো তো আমি তো প্রজেক্ট বেস লোন দিয়ে তো ওগুলো করতে পারবো না। আমি বলছি আমরা দেখছি, এই জন্য তো আমরা পিছালাম, মার্চে করতে চেয়েছিলাম, আমরা, আমরা দেখিনি, আরো অনেক কিছু ওরা বলছে এটা করো সেটা করো, ওটা আলোকে আমরা দেখবো আর কি। তবে একটা জিনিস হলো কি, একটা ইনস্টিটিউশন যদি আমরা না করি, আরেকটা ইনস্টিটিউশন ওরা কমফোর্ট লেটার নেয়, জানেন তো আইএমএফ কেন না করেছিল, কি কারণে
রিজার্ভ পতন ঠেকাতে আগের সরকার আইএমএফ এর কাছ থেকে চার দশমিক সাত বিলিয়ন ডলারের ঋণ চুক্তি সই করে। ওই ঋণে দুইটি কিস্তি ছাড় হয়েছে।
ভালো হয়, এইগুলো বোধহয় একটু
পরে অন্তর্বর্তী সরকার আরও পঁচাত্তর কোটি ডলার ঋণ চায় সংস্থাটির কাছে।
যদি আমরা ভালোভাবে এটা করতে পারি যে যেগুলো
এটি সহ ঋণের পরিমাণ দাঁড়াবে পাঁচ দশমিক তিন বিলিয়ন ডলারে। সরকার আশা করছে জুনের মধ্যে ঋণের তৃতীয় এবং চতুর্থ কিস্তি একসাথে পাবে বাংলাদেশ। Rizvi Nawaz, Channel I, Dhaka.
প্রস্তাবনা দিয়েছি। কিছু কিছু point আমি একটু স্পেস।
এই ঈদে জামা জুতো অ্যাক্সেসরিজের ডিসকাউন্ট।
সব মোমেন্টে বিকাশ পেমেন্ট।